গর্ভধারিণী মাকে গাছে বেঁধে পুড়িয়ে মারার অভিযোগ উঠল দুই ঘাতক ছেলের বিরুদ্ধে। ত্রিপুরার ইতিহাসে অপরাধের এবং নৃশংসতার বিরলতম এক সংযোজনের ঘটনা ঘটল পশ্চিম ত্রিপুরা জেলার জিরোনিয়া মহকুমার চম্পকনগর ফাঁড়ি থানার খামারবাড়ি এলাকায়। দুই ঘাতক ছেলে তাদের জন্মধারিণী মাকে গাছের সাথে বেঁধে শরীরে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে হত্যা করে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার খবর পেয়ে চম্পকনগর ফাঁড়ি থানা এবং জিরানিয়া থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। মৃতা জন্মধারিণী মায়ের নাম মিনতি দেবনাথ, বয়স আনুমানিক 55 বছর। ওনার দুই ঘাতক ছেলের নাম রণবীর দেবনাথ এবং বিপ্লব দেবনাথকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, দুই ঘাতক ছেলে তাদের জন্মধারিণী মাকে গাছে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে মারার আগে গলা টিপে হত্যা করা হয়। এরপর জন্মধারিণী মাকে ঘরের পেছনের দিকে একটি গাছের সাথে বেঁধে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হয়।
আপনি কি দেখছেন?
আমি দেখছি স্যার, আমি উপরে যাইতাছি মুরাদ, আমি গাড়ির থেকে আইছি সারাদিনে, তাহলে মুরাদ যাইতাছি, যাওয়ার সময় দেখছি আগুন ধরতাছে, এতটুকুই।
কয়টার সময়?
এই 7টা, কিছু খালি অল্প অল্প করে আগুন জ্বলতাছে, দেখে সেটা আইসে কইছি আর কি, জেঠিমণির কাছে, এতটুকু।
তখন আসলো, কেউ আসলো না বাড়িতে?
আর না, আমার বাড়িতে।
তারা বাড়ি, তোমার বাড়ি কোনটা?
আমার বাড়ি তো এটা।
এখানেই তো?
আমার জেডি লাগে।
তুমিও আসলে এখানে?
না, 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 আমি গাড়ির থেকে বাড়িতে আইছি, আমার জেডি আর কি, যে মারা গেছে।
তোমার ঘরে কি এখানে?
হ্যাঁ, ওই তো ওই ঘরটা।
যেখানে ঘটনা হয়েছে এখানে?
হ, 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 ওই তো এই ঘরটা।
তখন কারা কারা আসলো বাড়িতে?
আমার বাড়িতে আমার ছোট ভাই আছে।
না, এই ঘরে?
এই ঘরে আমার ভাইয়ের বাড়িতে ছিল, আমি গাড়ির থেকে আইছি।
না, না, আমরা মামি তারা বাড়িতে কারা কারা আসলো?
এই বাড়িতে কেউ নাই, এই বাড়িতে কেউ আসলো। আমি উপরে যাইতাছি মুরাদ।
ছেলের বউটাও কই আসলো?
বৌদি আসলো বাড়ি। বৌদি তারা সবাই, একজন আগরতলা আর একজন দোকানে।
আরে আজকে এই ঘটনা?
এই ঘটনা সবাই দোকানে। আমি দেখে সেটা ফোন করছি।
ছোট ছেলে কি আইছিল নি?
না, না, না।
তুমি প্রথম দেখছিল না?
হ, আমি প্রথম দেখছি। আমি যা উপরে যাইতাছি মুরাদ, যাওয়ানোর সময় দেখছি আগুন, বাস এতটুকু।
তোমার কি দেখে কিতা মনে হচ্ছে?
আমি দেখে সেটা আমার যে কি জানি আগুন লাগা রাখছে, এতটুকুই।
এখন দেখছো নি?
না, ওখানে আমার দেখে সেটা ওই জায়গা বলে গিয়ে জায়গা।
কিতা দেখছো এখন, কিতা হয়েছে এটা? জানো নি কিতা হয়েছে?
না স্যার, আমি তো এটা করতে পারতাম না।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান dream life hospital. খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা ICU, operation theatre এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।